মোবাইল ফোনের ভিতরে সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে আইফোন। আজকে আপনাদেরকে দেখাবো iphone thirteen pro ম্যাক্সের হাত থেকে পড়ে যাওয়ার পর ফোনটিতে ডিসপ্লের যে কানেক্টর থাকে, এই কানেক্টরটি মূলত ছুটে গেছে। আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে এই কানেক্টরটি কোন জায়গা থেকে ছুটেছে এবং কিভাবে ছুটেছে। দেখতে পাচ্ছেন ডিসপ্লের কানেক্টরের অর্ধেক খুলে আছে। তো সাধারণত এই ধরনের ঘটনাগুলি রেগুলার সবার হাতে না ঘটলেও এই সমস্যাটি অনেকের হাতে ঘটতে পারে। তার কারণে মূলত আজকের এই ভিডিওটি। মূলত এই ফোনটি যখন হাত থেকে পড়ে যায় তখন ডিসপ্লে কানেক্টর ছুটে গেছে। বেসিক্যালি আপনি যখন ডিসপ্লেটা পরিবর্তন করবেন, যদি সঠিক নিয়মে ডিসপ্লেটি ফিটিং না করা হয় সেই ক্ষেত্রে আপনার এই ধরনের সমস্যা হতে পারে। যেমন অনভিজ্ঞ টেকনিশিয়ান অনেক সময় ডিসপ্লের কানেক্টর খুলতে গিয়ে তখন কিন্তু মাদারবোর্ডের যে কানেক্টর আছে সেটা কিন্তু খুলে ফেলে বা নষ্ট করে ফেলে। এটা কিন্তু সচরাচর বা হরহামেশাই ঘটে থাকে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই বেসটি মূলত নষ্ট হয়ে গেলে আপনারা কিভাবে পরিবর্তন করবেন। অনেকেই আছেন যারা আইফোনের বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের কাছে নিয়ে আসেন সমস্যাগুলি সমাধান করার জন্য। তো আজকের এই ভিডিওটা থাকবে তাদের জন্য একটা পরামর্শমূলক ভিডিও, কারণ এই ধরনের সমস্যাগুলি অনেকেই পড়তেছেন বিভিন্ন কারণবশত। আপনারা বিভিন্ন টেকনিশিয়ান দেখান। আমি বলতেছি না আপনারা টেকনিশিয়ান দেখাবেন না, অবশ্যই দেখাবেন, সেটা যাচাই করে সেটা যেন ভালো একজন টেকনিশিয়ান হয়ে থাকে এবং সে যেন পূর্বের অভিজ্ঞতা সম্পন্ন লোক হয়ে থাকে। এবং আমরা বিগত দিন কাজ করে আসতেছি বিধায় যে আমরা অভিজ্ঞ ব্যাপারটা তা না, অবশ্যই অভিজ্ঞতা আপনি শুধুমাত্র যাচাই করবেন তার কাজে দক্ষতা দিয়ে। তো আপনি যেহেতু ফোন মাত্র তার কাছে নিয়ে গেছেন, তো দক্ষতা তার যাচাই করা আপনার তেমন একটা সম্ভব না। তার কারণে অবশ্যই তার ফোনের বিষয়ে জানা থাকতে হবে। আপনাকে যদি সঠিক তথ্য সে দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনি তার কাছে কাজটা দিতে পারেন। তো যেহেতু কাজ দেওয়ার আগে আপনি তেমন কোনো কিছু জানতে পারছেন না যে সে কেমন টেকনিশিয়ান, তাহলে সেই ক্ষেত্রে তার ব্যাপারে যাচাই করে নিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কানেক্টরটি মূলত এক পাশ থেকে খোলার পর অন্য পাশে আমি দেখতেছি যে একটা লাইন ড্যামেজ হয়ে আছে। তো এটা কিন্তু খুব দ্রুতই আমরা কিন্তু একটা লাইন টেনে নিলাম এবং তারপরে সোল্ডারিং পেস্ট দিয়ে পিপিডি দিয়ে আমরা কিন্তু তারপর নতুন একটি কানেক্টর অন্য আরেকটি মাদারবোর্ড থেকে নিয়ে আমরা কিন্তু এই মাদারবোর্ডে ইনস্টল করব। তো আমরা যেই লাইনটা মূলত উঠে গেছে সেটা কিন্তু মূলত আমরা নতুন করে একটা ট্যাগ দিয়ে দিলাম এবং সেইখানে আমরা চাইলে এখন নতুন একটি কানেক্টর বসাতে পারবো, অনায়াসেই বসে যাবে নতুন একটি কানেক্টর। নতুন একটি কানেক্টর লাগানোর পরে আমি আপনাদেরকে দেখাবো যে এই ফোনের ডিসপ্লেটি এখন আসে কিনা বা এই মাদারবোর্ডটি সম্পূর্ণ হয়েছে কিনা।
যারা মূলত এই ধরনের ফোনগুলি নিয়ে সিদ্ধান্তহীনতা থাকেন যে আসলে কি করবেন, কিভাবে ঠিক করবেন, কিভাবে কোথায় নিয়ে যাবেন, আমি আপনাদেরকে বলতে চাই আপনারা অবশ্যই আপনার নিকটস্থ স্থানে এরিয়ায় আপনি দেখবেন যে কোথাও আপনার এই ফোনটি রিপেয়ার করার মতো উপযুক্ত কোনো ব্যক্তি আছে কিনা। যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে ঠিক করানোর পর একটা ফ্যাসিলিটিস আপনি সবচেয়ে বেশি পাবেন, সেটা হচ্ছে ছয় মাসের একটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং আমরা যেই ফোনটি রিপেয়ার করব এটা যেন পরবর্তীতে কোনো একজন ব্যক্তি আপনার ফোনটা ধরে যেন না বুঝতে পারে যে এটা খোলা হয়েছে, সেই নিশ্চয়তা আপনাদেরকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমরা যেই কাজটি করব সেই কাজটি পরবর্তীতে আশা করি এক থেকে দুই বছরের ভিতরে কখনোই আর করা লাগবে না। আমরা কিন্তু কানেক্টরটি চাইলে অন্য কোনো ওয়েতে আমরা বসাইতে পারতাম। আমরা এই মাদারবোর্ডের সেভ রেখে আবার সেভ করে দেন হচ্ছে কি আমরা কানেক্টরটি লাগাই এবং কানেক্টরটি লাগানোর পর আপনাদেরকে এখন দেখানোর ট্রাই করতেছি ডিসপ্লেটা আসে কি না। তো মূলত আমরা অবশ্যই যেই ফোনটির কাজ করি সেই ফোনটা আমরা ফ্রেশ রাখার ট্রাই করি। শুধুমাত্র ফোন ফ্রেশ রাখার ট্রাই করি ব্যাপারটা তা না, আমরা মাদারবোর্ড ফ্রেশ রাখারও ট্রাই করি। কারণ হচ্ছে এই ফোনটি যদি পরবর্তীতে কোনো একজন টেকনিশিয়ান খোলে তাহলে সেই ক্ষেত্রে সে হয়তো বা বিভিন্ন কোশ্চেন করতে পারে যে কোথায় দেখাইছেন, এটা তেমন একটা ভালো হয় নাই। তার কারণে আমরা একটি কাজ মাদারবোর্ডের কাজ করার পর আমরা সবসময় চেষ্টা করি একেবারে ফ্রেশ কন্ডিশনে রাখার জন্য, যাতে করে কোনো টেকনিশিয়ানের হাতে পড়ার পর সে যেন কোনোভাবে বুঝতেই না পারে যে এই ফোনটা রিপেয়ার করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু এখন সম্পূর্ণভাবে রানিং আছে এবং ডিসপ্লেটা চলে আসছে। আমরা মূলত এটার ডিসপ্লে কানেক্টর যেটা থাকে মাদারবোর্ডে সেটা কিন্তু চেঞ্জ করছি। দেখতে পাচ্ছেন টাচেও কিন্তু কাজ করতেছে। তো অনেকে যারা আছেন আইফোন নিয়ে বিভিন্ন সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন, কোথায় নিয়ে যাবেন, কোথায় ঠিক করবেন, আপনারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। খুবই কম খরচে এবং কম সময়ে ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনারা চাইলে আমাদের থেকে ঠিক করে নিয়ে যেতে পারবেন।